নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ আমরা জানব পুরুষদের মাসে কতবার দাড়ি কামানো উচিত, প্রতিদিন দাড়ি কামানো কি ক্ষতিকর? ডাক্তারের কাছ থেকে সত্যটা জেনে নিন। চলুন জেনে নাও, প্রতিদিন বাড়ির দাড়ি কামানো কি ভালো নাকি খারাপ? তরুণদের তরুণদের মধ্যে দাড়ির নতুন স্টাইল জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকে ফ্রেঞ্চ দাড়ির লুক রাখতে পছন্দ করেন, আবার অনেকে লম্বা দাড়ি রাখতে পছন্দ করেন। অথচ অনেকে আছেন যারা প্রতিদিন ক্লিন শেভ এবং শেভ করতে পছন্দ করেন। মানুষ তাদের পছন্দ অনুযায়ী কীভাবে শেভ করবেন এবং কীভাবে স্টাইল স্টাইল গ্রহণ করবেন তা ঠিক করেন, কিন্তু এর সাথে সাথে স্বাস্থ্যের সরাসরি সম্পর্ক রয়েছে। অনেকে ত্বক সংবেদনশীল এবং তাদের জন্য প্রতিদিন দাড়ি কামানো ক্ষতিকারক হতে পারে। আজ আমরা ডাক্তারের কাছ থেকে জানবো যে কীভাবে কতদিন মাসে কতবার দাড়ি কামানো উচিত। চলুন জেনে নিই। কানপুর ইউপির জিএসডিএম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক এবং চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার যুগল রাজপুত এই চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার যুগল রাজপুত জানিয়েছেন যে দাড়ি রাখলে ত্বকের কোনো ক্ষতি হয় না, তবে যদি দাড়ি লম্বা হয় তাহলে প্রতিদিন ভালো করে ধোয়া জরুরি। দিনের ব্যস্ততার কারণে মুখে ধুলো, জীবাণু, তেল এবং মৃত ত্বকের কোষ জমে, যা ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে ধুয়ে ফেলা উচিত। দাড়ি পরিষ্কার না করলে এটি সংক্রামিত হতে পারে এবং ত্বকের ছিদ্রগুলি বন্ধ হয়ে যেতে পারে, যা যার ফলে জ্বালা এবং অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এখন প্রশ্ন হলো যে পুরুষদের কি প্রতিদিন দাড়ি কামানো উচিত? এই বিষয়ে ডাক্তার যুগল রাজপুত বলেন যে প্রতিদিন দাড়ি কামানোর ক্ষতিকারক নয়, তবে এটি সাবধান করা করা উচিত। যদি সঠিক রেজার বা ট্রিমার ব্যবহার করা হয় তাহলে প্রতিদিন শেভ করা যেতে পারে, কিন্তু যারা এক বা দু মাস ধরে দাড়ি কামানো চান না তাদের দাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দেওয়া উচিত উচিত কারণ এছাড়াও প্রতিদিন মুখ ও দাড়ি ভালোভাবে ধোয়া এবং ময়শ্চারাইজ ময়শ্চারাইজ করাও গুরুত্বপূর্ণ, অন্যথায় ত্বক সংক্রমণ সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে সপ্তাহে একবার দাড়ি কামানো সবচেয়ে উপকারী, কারণ এতে ত্বকের ক্ষতি কম হয়। এটা সম্পূর্ণরূপে ব্যক্তির পছন্দের উপর নির্ভর করে যে সে প্রতিদিন দাড়ি কামাতে চায় নাকি দাড়ি রাখতে চায়। তবে যাদের ত্বক সংবেদনশীল এবং শেভ করার পর জ্বালাপোড়া অনুভব করেন তাদের একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। সঠিক শেভিং ক্রিম বা জেল নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে ত্বকের উপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। শেভিং পদ্ধতি তুলে ভুল হলে নাজুক ত্বকে কাটা পড়ার ঝুঁকি থাকতে পারে। অতএব সতর্ক থাকা এবং সঠিক শেভিং কৌশল অবলম্বন করা গুরুত্বপূর্ণ। দাড়ি কামানোর সময় যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করাই ভালো। এর পাশাপাশি যাদের ত্বক স্বাভাবিক তারা প্রতিদিন অথবা সপ্তাহে একবার বা দুইবার দাড়ি কামাতে পারেন, তবে সঠিক ত্বকের যত্ন প্রয়োজন। পরিশেষে এটাও বলা যেতে পারে যে প্রতিদিন দাড়ি রাখা বা কামানো সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ। যদি সঠিকভাবে শেভিং করা হয় তাহলে এর কোনো ক্ষতি হবে না। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।